আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। আপনাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা কোনো ব্লগ ভিডিও না। আমি আস্তে আস্তে এগোচ্ছি, আপনারা আমাকে অনেক সাপোর্ট করতেছেন, এখন পর্যন্ত অনেক সাপোর্ট করছেন। আজ আমি আপনাদের লাইভে দেখাবো যে আমার সাবস্ক্রাইবার দশ হাজারের কাছাকাছি। তো ভাবলাম যে এই মেমোরিটা আপনাদের সামনে তুলে ধরি। আসলে ইউটিউব স্টুডিও থেকে আপনাদের দেখাচ্ছি। দেখানো উচিত ছিল বড় একটা স্ক্রিনে, বড় একটা পর্দায়, তো এই ব্যবস্থা নাই। হঠাৎ করে চিন্তা হলো যে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি। এই মুহূর্তে আমার সাবস্ক্রাইবার আছে নয় হাজার নয়শো পঁচানব্বই, এই যে আপনাদের দেখাচ্ছি নয় হাজার নয়শো পঁচানব্বই। আমার কি বলবো, মানে খুব ভালো লাগতেছে। সাতানব্বই সাতানব্বই হয়ে গেছে যে দেখেন, মাত্র তিনজন, আর মাত্র তিনজন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন। আপনাদের আমি দেখাবো। খুবই ভালো লাগছে আসলে এই মুহূর্তটা, আসলে একজন ইউটিউবারের খুবই মানে ভালো লাগার একটা মুহূর্ত। তো এই ফাঁকে আপনাদের সাথে কথা বলতেছি, এখনও দশ হাজার হয়নি, নয় হাজার নয়শো নিরানব্বই হয়ে গেছে। এই যে দেখেন নয় হাজার নয়শো নিরানব্বই, হ্যাঁ ইনশাল্লাহ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। দশ হাজার একজন হয়ে গেছে। লাখ লাখ শুক্রিয়া, এই দশ হাজার সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে। কখনো কল্পনা করিনি যে এত তাড়াতাড়ি দশ হাজার হয়ে যাবে। আসলে আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল আমার। এর পিছনে মূল কারণ হলো আপনারা। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, এত দূরে না নিয়ে আসতেন, তাহলে হয়তো আজ অল্প সময়ের মধ্যে দশ হাজার হতো না। তো আমি আমার বন্ধু হাফিজুর রহমান সুজন, তার কথা স্মরণ করছি। আসলে আমরা দুইজন একসাথে ইউটিউবিং করি, সে আর আমি, যেখানেই যাই আমরা একত্রিত হয়ে ইউটিউবিং করি। আমরা এক পর্যায়ে মানে চিন্তা ভাবনা এটা করছি যে ইউটিউবিং ছেড়ে দেবো, আসলে আমাদের ভিউজ কম, সাবস্ক্রাইবার কম, কবে হবে, কবে আমরা সফলতার দিকে চলে যাব, এই জিনিসটা আসলে আমাদের ভিতরে একটা অন্যরকম কাজ করছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে, এভাবে আমি চলে এসেছি। এখন আপনাদের দেখাবো যে আমি প্রায় আড়াই থেকে তিন হাজার সাবস্ক্রাইবার যখন ছিল আমার, তখন থেকে আমি কি কি ইউজ করছি এই অ্যাক্সেসরিজগুলো এখন আপনাদের দেখাবো। আপনাদের সামনে নিয়ে আসলাম আমার অ্যাক্সেসরিজ, আমি যেগুলো দিয়ে ভিডিও তৈরি করি। এটা হলো একটা গেমবল। গেমবলটা খুবই ভালো। গেমবলটা নেই আমি যখন আমার সাবস্ক্রাইবার তিন হাজারের কাছাকাছি হয় তখনই এটা নেই আমি। কারণ কি জানেন, যে আমি এর আগে ফোন দিয়ে কিন্তু আপনাদের ভিডিও করতাম। তো ফোন দিয়ে ভিডিও করতাম, অনেকের অনেক যারা আপনারা আমার শ্রোতা ছিলেন বা আমার ফলোয়ার সাবস্ক্রাইবার ছিলেন, তারা কমেন্টে জানিয়েছিলেন যে ভাইয়া আপনার ভিডিওগুলো একটু কাঁপে, স্মুথলি হয় না। তো ভাবলাম যে আরও ভিডিওর ভালো কোয়ালিটি, ভালো কিছু দেওয়ার জন্য এটা নিলাম স্মুথ ফোর, এটা মোটামুটি ভালো কাজ করে। তারপর হলো এই যে ভিডিওগুলো করি সব ফোর কেতে রেজুলেশনে ভিডিও করি। এটা হলো একটা পেন ড্রাইভ, এই পেন ড্রাইভটাও ইউজ করি কারণ ফোনে স্টোর আমার আট একশো আঠাশ, আমি অবশ্যই ওপ্পো রেনো সিক্স দিয়ে ভিডিওগুলো করি। তো ফোর কে ভিডিও করাতেই হয় কি যে আমার স্পেস থাকে না ফোনে। পরে আমি এই যে একটা পেন ড্রাইভ কিনলাম যে এখানে কিছু আমি স্টোরেজ পাবো। পাশাপাশি আমি একটা মেমোরি কার্ডও কিনেছিলাম যে মেমোরি কার্ডে যে ভিডিওগুলো আমি রাখবো, তো একশো আঠাশ জিবি ফোন মেমোরি ফুল হয়ে যায়। আবার এক্সট্রা একটা মেমোরি কিনছিলাম একশো আঠাশ জিবি, সেটাও ফুল। পরে এই যে পেন ড্রাইভ কিনছি এটাও ফুল। আর সর্বশেষ দেখাচ্ছি ল্যাপটপ, এটা ইউজ করা হয়। এখানে পাঁচশো বারো জিবি সম্পূর্ণ ফিল আপ। আসলে এমন পরিমাণ ভিডিও করা হয় আমার যা কি বলবো, এই এই তিন চারটে জিনিস দিয়ে। ও হ্যাঁ, আরেকটা জিনিস, সেটা হলো আমার ভিতরে কিন্তু আছে বয়া, এটা দিয়ে জাস্ট আমি এই ভয়েসগুলো ক্যাপচার করি, কারণ কারণ এখন উপরে ফ্যান চলতেছে, ফ্যানের যে আওয়াজ, যে বাইরের যে যখন আমি ভিডিও তৈরি করি তখন যে আপনার একটা নয়েজ আসে, নয়েজটা খুবই একটু হিজিবিজি, বোঝেনই তো আমার ভয়েস তো এত সুন্দর না, তো তারপরেও এই এটা দিয়ে করি, এটা এমআই, এটা দিয়ে করাতে ভয়েসগুলো খুব সুন্দর আসে, ঠিক আছে। এই জন্য আপনাকে অবশ্যই তিনটা জিনিস আপনাকে নিতে হবে। এক নম্বর হলো একটা স্মার্টফোন কিনতে হবে মোটামুটি ভালো মানের, যেন আপনার মানে ভিডিওগুলো ভালো মতো ক্যাপচার করতে পারেন, হ্যাঁ। আর একটা গেমবল কিনতে হবে। আর হলো আপনার পেন ড্রাইভ কিনবেন না, কারণ একশো আঠাশ জিবি বা দুশো ছাপ্পান্ন জিবি না নিয়ে হার্ড ডিস্ক কিনতে পারেন। একটা হার্ড ডিস্ক কিনলে কি হবে, একটা হার্ড ডিস্ক কিনলে আপনার মোটামুটি স্টোরেজ অনেক বেশি থাকবে, যে ভিডিওগুলো আপনারা মেক করবেন এই ভিডিওগুলো আপনারা ওভাবে রাখতে পারবেন। কারণ একটা ভিডিও একজন কন্টেন্ট ক্রিয়েটারে জানে যে একটা ভিডিওর মূল্য কত। অনেক দূর দূরান্ত গিয়ে ভিডিও করতে হয়, ভিডিওগুলো আবার সংগ্রহ করে রাখতে হয়, এডিট করতে হয়, মানে অনেক কাজ। যাই হোক, আলহামদুলিল্লাহ বলবো যে আমার এত পরিশ্রমের পিছনে আপনাদের অবদান। ভিডিওগুলো দেখবেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, আমি হয়তো ওভাবে সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে কথা বলতে পারি না, তবে আমি চেষ্টা করি, তাই না? আমি আট দশটা বড় বড় ইউটিউবার মতো না, আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আমার যে ভুল ত্রুটিগুলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং কৃতজ্ঞ আমি আপনাদের কাছে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।